Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর গোলকের অঙ্ক করছিলাম। এর আগে দুটো ক্লাস হয়ে গেছে গোলকের। আজকের ক্লাসে যারা প্রথম আছো তারা গোলকের ফার্স্ট ক্লাসটা অবশ্যই দেখবে। সেখানে সূত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিভাবে সূত্রগুলো আসছে এবং কোন কোন ক্ষেত্রে কীরকম কীভাবে সূত্রগুলো প্রয়োগ করতে হবে সেগুলো অবশ্যই জেনে রাখা দরকার, তবেই সহজে অঙ্কগুলো করতে পারবে। আচ্ছা, আর আমাদের এর আগের ক্লাসে দশ পর্যন্ত হয়েছিল, আজকের ক্লাসে আমরা এগারো থেকে শুরু করব। ওকে, তো বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করবে প্রত্যেক অঙ্ক, তবেই অঙ্ক খুব ভালোভাবে তোমাদের মনে থাকবে। তো চলো শুরু করছি, আজকে এগারোর অঙ্ক থেকে শুরু করছি। এগারোর অঙ্ক বলে দিয়েছে এখানে যে একটি একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য একুশ সেমি এবং সতেরো দশমিক পাঁচ সেমি। দুটো গোলকের ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত, এখানে ফাঁপা গোলক তার পাত লেগেছে, তাহলে ব্যাস দেওয়া আছে, সেখান থেকে আমাদের ব্যাসার্ধ বের করতে হবে। যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার মানে ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। এখানে আমাদের কি করণীয়, ব্যাস আছে, সেখান থেকে ব্যাসার্ধ নির্ণয় করব, সেই ব্যাসার্ধ থেকে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব দুটোর, তার অনুপাত নির্ণয় করব। আচ্ছা, তাহলে প্রথম গোলকের ব্যাস কত? প্রথম গোলকের ব্যাস একুশ সেমি। প্রথম গোলকের ব্যাস, প্রথম গোলকের ব্যাস সমান একুশ সেমি, অতএব প্রথম গোলকের ব্যাসার্ধ সমান একুশ বাই দুই সেমি। অতএব প্রথম গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল কি ফোর পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ফোর পাই আর মানে একুশ বাই দুই এত স্কোয়ার এত বর্গ সেমি হয়ে গেল, এটা এসে গেল। আচ্ছা, দ্বিতীয় গোলকের দ্বিতীয় গোলকের ব্যাস কত? সতেরো দশমিক পাঁচ সেমি। দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ সতেরো দশমিক পাঁচ বাই দুই সেমি। অতএব দ্বিতীয় গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? দ্বিতীয় গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল is equal to four pi সতেরো দশমিক পাঁচ বাই দুই তার স্কোয়ার এত বর্গ সেমি। এইটা হলো, ঠিক আছে। এবার এই দুটোর অনুপাত নির্ণয় করতে হবে। অতএব এখানে একবারে আমাদের যে উত্তরের পার্টটা চাইছে সেটা লিখে নিচ্ছি আমরা। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, এইভাবেই চেয়েছে অ্যান্সারটা, সেই হিসেবে আমরা এইভাবে প্রকাশ করছি, তা লেগেছে তার অনুপাত, তাহলে এই দুটোর অনুপাত হবে, এটা প্রথম ক্ষেত্রে, এটা দ্বিতীয় ক্ষেত্রে। এটা হচ্ছে ফোর পাই ইন্টু একুশ বাই দুই তার square is to four pi into সতেরো দশমিক পাঁচ বাই দুই তার স্কোয়ার। তাহলে ফোর পাই ফোর পাই আমরা তুলে দিচ্ছি, তুলে দিলে কী পড়ে থাকবে একুশ ইন্টু একুশ by two into two is to সতেরো দশমিক পাঁচ বাই দুই ইন্টু সতেরো দশমিক পাঁচ বাই দুই। তাহলে এখান থেকে আমরা এই যে নিচে চার চার আছে, এগুলো চার দিয়ে গুণ করছি আমরা, এইভাবে ভেবে নিই। তাহলে চার চার উঠে গেল, তাহলে এখানে থাকছে একুশ ইন্টু একুশ is to এটা একশো পঁচাত্তর, দশমিক তুলে দেওয়া হচ্ছে তার জন্য দশ ইন্টু একশো পঁচাত্তর বাই দশ। এবার পাঁচ দিয়ে যদি কেটে দিই আমরা, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে যদি কেটে দিই পাঁচ তিনে পনেরো, দুই পঁচিশ পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ, এইটাও পঁয়ত্রিশ হবে। আচ্ছা, এবার আমরা যদি সাত দিয়ে উভয় দিকে কেটে, এর উপর নিচে কাটলো, এবার উভয় দিক দিয়ে আমরা সাত সাত তুলে দিচ্ছি, তাহলে এখানে হয়ে যাবে সাত তুলে দিলে এখানে তিন, এইটাকে সাত দিয়ে কাটছে, আবার এইটাকে সাত দিয়ে কাটছে, তিন is to, এটাকে দুই দুই নিচে আছে, তাহলে আবার মানে উনপঞ্চাশ দিয়ে আমরা উভয় দিকে ভাগ করছি, সাত সাত উনপঞ্চাশ দিয়ে এইটাকে সাত দিয়ে ভাগ করলাম, এটাকে সাত দিয়ে ভাগ করলাম, উনপঞ্চাশ। তাহলে এখানেও সাত সাত দিয়ে ভাগ করি, তাহলে এইটা হয়ে যাবে পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ, আবার পাঁচ, তাহলে এইটা চলে আসছে, এটা নাইন is to পঁচিশ বাই চার। তাহলে এবার চার দিয়ে যদি আমরা গুণ করে দিই, এই সেকেন্ড পার্টটায় চার চার কেটে যাবে, আর প্রথম পার্টটায় চার নয় ছত্রিশ হয়ে যাচ্ছে, তাহলে thirty six is to twenty five. দেখো এইটাই অ্যান্সার আসছে। তাহলে দুটো গোলক তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত আসছে thirty six is to twenty five. আচ্ছা, অঙ্কটা দেখে নাও ভালো করে। এবার বারোর অঙ্ক শুরু করবো, টুয়েলভ শুরু করছি বারোর অঙ্ক। কি বলেছে দেখি। একই ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো, একটি একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হচ্ছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের অর্ধেক হয়ে যাচ্ছে, আগের গোলকের ঠিক অর্ধেক হয়। এমনভাবে কেটে নেওয়া হচ্ছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল যেটা হচ্ছে সেটা আগের গোলকের, মানে আগে যেটা ছিল তার অর্ধেক। আচ্ছা ঠিক আছে। এবার কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট অংশের আয়তনের অনুপাত চেয়েছে। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট অংশের আয়তন আমরা ধরে নিচ্ছি, ধরি পুরনো গোলকের ব্যাসার্ধ কি এককে আছে এখানে, এখানে কোনো একক দেয়া নেই, আমরা পুরনো গোলকের ব্যাসার্ধ আর একক ধরে নিচ্ছি, আর নতুন গোলকের ব্যাসার্ধ মানে কেটে নেওয়ার পর যেটা হচ্ছে আমরা ধরছি পুরানো গোলকের ব্যাসার্ধ পুরানো গোলকের, আচ্ছা ধরি এখানে ধরি পুরানো গোলকের ব্যাসার্ধ আর একক আর নতুন গোলকের নতুন গোলকের ব্যাসার্ধ আর একক এবং নতুন গোলকের ব্যাসার্ধ এবং নতুন গোলকের ব্যাসার্ধ আর একক। এই যে নতুন গোলকের ক্ষেত্রে যেটা, এটা কেটে নেওয়ার পর যে অংশটা আসছে, ঠিক আছে, কেটে নেওয়ার পর। আচ্ছা, তাহলে তাহলে যে ফার্স্ট কেসটা মানে প্রথম ক্ষেত্রে, অতএব প্রথম গোলকের, অতএব মানে পুরানো গোলকের পুরানো গোলকের বক্রতলের ক্ষেত্রফল is equal to four pi r square. এটা ক্ষেত্রফলের সূত্র, এটা হয়ে যাবে বর্গ একক হয়ে যাবে সূত্র। নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল four pi small r square, এত বর্গ একক। এটা এলো। কন্ডিশন যেটা দিয়েছে, কি দিয়েছে যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে নতুন কোনটা? নতুন গোলকের আগের গোলকের অর্ধেক, অতএব half into four pi r square is equal to four pi r square, এইটা হবে শর্তানুসারে। অতএব কারণ অর্ধেক হয় বলেছে, তাহলে অর্ধেক দিয়ে গুণ করবো আমরা, ঠিক আছে, এইটা আসছে, দেখে নাও, এইটা হলো। তাহলে এখান থেকে আমাদের সিম্পলিফাই করতে হবে, তাহলে আর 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 এর মধ্যে একটা রিলেশন আসবে, ফোর পাই ফোর পাই তুলে দিচ্ছি, তাহলে r square is equal to two r square, তাহলে r is equal to root two r হচ্ছে, এইটা আসছে দেখো, capital R is equal to root two into small r. তাহলে এবার যেটা গোলকের আয়তন, ঠিক আছে, নতুন গোলকের আয়তন একবার, পুরোনো গোলকের আয়তন একবার। এবার একবার গোলকের আয়তন মানে যেটা আর এ বিশিষ্ট, অতএব গোলকের গোলকের আয়তন, আয়তনের সূত্র কি? চারের তিন পাই আর কিউব, মানে এটা পুরানো গোলকের ক্ষেত্রে চারের তিন পাই আর কিউব, এইটা হচ্ছে, এখানে আমরা এই মানটা পুট করে দিই, চারের তিন পাই, এটা রুট টু আর তার কিউব, এত ঘন একক হবে, হ্যাঁ, এত ঘন একক is equal to এটা যাবে চারের তিন pi into two root two r cube ঘন একক, রুট টুর কিউব করলে টু রুট টু হয়, আর এর কিউব আর কিউব হয়ে গেল, এটা এলো। আচ্ছা, এবার নতুন গোলকের আয়তন, নতুন গোলকের নতুন গোলকের আয়তন কত হবে? চারের তিন পাই, এটা আর কিউব, এত ঘন একক হবে, ঠিক আছে, নতুন গোলকের আয়তন এইটা আসছে, ঠিক আছে, নতুন গোলকের আয়তন।
তাহলে এবার আমাদের বলেছে কি বলেছে, এখানে বলেছে কেটে নেওয়া অংশের সঙ্গে অবশিষ্ট অংশে, তাহলে অবশিষ্ট অংশের আয়তনটা কত হবে? তাহলে অবশিষ্ট অংশের আয়তন হবে, অতএব অবশিষ্ট অংশের আয়তন, অতএব অবশিষ্ট অংশের আয়তন সম্পূর্ণ আয়তন থেকে বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে is equal to চারের তিন pi into two root two R cube minus চারের তিন পাই আর কিউব, এত ঘন একক। তাহলে চারের তিন পাই আর কিউব কমন নিলে এখানে two root two minus one এত ঘন একক থেকে যাচ্ছে, ঠিক আছে। এইটা আসছে দেখো কমন নিলে। তাহলে এবার কেটে নেওয়া অংশের সঙ্গে কী চেয়েছে, কেটে নেওয়া অংশের সঙ্গে অবশিষ্ট অংশ অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত, অতএব কেটে নেওয়া অংশের সঙ্গে অবশিষ্ট অংশের আয়তনের অনুপাত, অতএব এবার দেখো এটা এলো, এই মানটা পড়ে আছে, ঠিক আছে, একটা মান, এটা আমরা মুছে দিলাম। অতএব কেটে নেওয়া অংশের সঙ্গে অবশিষ্ট অংশের আয়তনের অনুপাত, কেটে নেওয়া অংশের সঙ্গে কেটে নেওয়া অংশের সঙ্গে অবশিষ্ট অংশের আয়তনের অনুপাত কোনটা হবে? এইখানে হচ্ছে কেটে নেওয়া অংশ যেটা এইটা, ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে চারের তিন pi R cube into two root two minus one is to চারের তিন পাই আর কিউব, এইটা আসছে, চারের তিন পাই আর কিউব তুলে দিলে two root two minus one is to one, এইটা আসছে, ঠিক আছে। দেখো এইটাই উত্তর হবে, এটাই হবে, ঠিক আছে। দেখে নাও ভালো করে। বারো অঙ্ক হলো, এবার আমরা তেরো অঙ্কে যাব, প্রসেসটা দেখে নাও ভালো করে। তেরো, কি বলেছে এখানে? চোদ্দো সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে জিরো পয়েন্ট সেভেন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে, দুটো ছিদ্র করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল, আচ্ছা গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল চেয়েছে। তাহলে ভূগোলকের প্রথমত কি বলেছে, চোদ্দো সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, তাহলে ভূগোলকের ব্যাসার্ধ চোদ্দো সেমি, ভূগোলকের ভূগোলকের ব্যাসার্ধ চোদ্দো সেমি, অতএব ভূগোলকের ব্যাসার্ধ চোদ্দো সেমি, অতএব বক্রতলের ক্ষেত্রফল, ভূগোলকের বক্রতলের ক্ষেত্রফল is equal to four into বাইশের সাত ইন্টু ফোরটিন ইন্টু ফোরটিন এত বর্গ সেমি হবে। এটাই হবে সূত্র। এটা হয়ে যাচ্ছে সাত দোকানে চোদ্দো দুই চার বাইশে অষ্টআশি, এইটটি এইট ইন্টু আঠাশ বর্গ সেমি, তাহলে আঠাশ আর অষ্টআশি, আঠাশে চৌষট্টি চার হাতে ছয়, আট দুগুণে ষোলো আর ছয় বাইশ, দুই দুই চার, চার ছয় চার দুই সমান টু ফোর সিক্স ফোর এত বর্গ সেমি। এইটা আসছে দেখো, টু ফোর সিক্স ফোর বর্গ সেমি আসছে। এবার কি বলেছে, ভূগোলকের অক্ষটির বক্রতলে জিরো পয়েন্ট সেভেন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি ছিদ্র করা হয়েছে। হ্যাঁ, তাহলে প্রত্যেকটা ছিদ্রের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, দুটো ছিদ্রের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার হবে। হুম, এইরকম ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তাহলে ভূগোলকের ভূগোলকের অক্ষর বক্রতলে ভূগোলকের অক্ষের বক্রতলে জিরো পয়েন্ট সেভেন সেমি ব্যাসার্ধের দুটি ছিদ্র করা আছে, ঠিক আছে, দুটি ছিদ্র করা আছে, জিরো পয়েন্ট সেভেন সেমি ব্যাসার্ধের দুটি ছিদ্র করা আছে। তাহলে এই দুটো ছিদ্রের ক্ষেত্রফল কত হবে? অতএব ছিদ্র দুটির ক্ষেত্রফল, ছিদ্র দুটির দুটির ক্ষেত্রফল বলে দুই গুণ, আর ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাহলে পাইয়ের মান বাইশের সাত, আর এর মান এখানে জিরো পয়েন্ট সেভেন তার স্কোয়ার, এত বর্গ সেমি। তাহলে দুই ইন্টু বাইশের সাত ইন্টু পয়েন্ট সেভেন, পয়েন্ট হলো দশ ইন্টু পয়েন্ট সেভেন, পয়েন্ট হলো দশ, এত বর্গ সেমি। সাত সাত কেটে গেল, বাইশ দুগুণে চুয়াল্লিশ বর্গ সেমি হচ্ছে, তাহলে চুয়াল্লিশ বাই একশো বর্গ semi is equal to point four four বর্গ সেমি, এইটা আসছে পয়েন্ট ফোর ফোর।
দেখে নাও, টু পাই আর স্কোয়ার, ঠিক আছে। এখানে ক্যালকুলেশনটা দেখে নাও, বাইশ করে চুয়াল্লিশ আসছে, সাত সাত আছে, একটা সাত বাদ পড়ে গেছে এখানে, এখানে একটা সাত বাদ পড়েছে, ইন্টু পয়েন্ট সেভেন হবে একটা, ইন্টু সেভেন এত বর্গ সেমি, তাহলে ইন্টু সেভেন বর্গ সেমি। আচ্ছা, চার সাত আঠাশের আট, হাত থেকে দুই, চার সাত আঠাশের দুই তিরিশ, এইটা দুটো এইখানে থ্রি পয়েন্ট জিরো এইট বর্গ সেমি আসছে দূরচিত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। এবার কি চেয়েছে? চেয়েছে ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। অতএব ভূগোলকটির গোলকের গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল এটা মাইনাস করলেই হবে। অতএব ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল is equal to এখানে আছে two four six four minus three point zero eight এত বর্গ সেমি সমান, এটা বিয়োগ করলে হয়ে যাবে আট করে দশ দুই দশ, সাত একে এক, এক করে দশ নয় দশ, সাত একে এক, তিন একে চার, এটা শূন্য, চব্বিশ, দু হাজার চারশো ষাট পয়েন্ট নাইন টু, এইটা আসছে দু হাজার চারশো ষাট পয়েন্ট নাইন টু, এটাই অ্যান্সার আসছে। দেখো এইভাবেই করতে হবে, প্রসেসটা এরকমই হবে, দু হাজার চারশো ষাট পয়েন্ট নাইন টু হলো। প্রসেসটা দেখে নাও ভালো করে। এবার দেখো তেরোর অঙ্ক হলো, আমরা চোদ্দোর অঙ্ক শুরু করবো। এই প্রসেসটা দেখে নাও, তারপর চোদ্দোর অঙ্ক শুরু করবো। এবার দেখো চোদ্দো ফোরটিনের অঙ্ক শুরু করছি, এখানে তেরো পর্যন্ত অঙ্ক কমপ্লিট হলো, চোদ্দোর অঙ্ক শুরু করছি। চোদ্দোর অঙ্ক কি বলছে দেখি। চোদ্দোর অঙ্ক কমপ্লিট হলেই গোলকের যে বড় কোশ্চেনগুলো, মানে চার নম্বরের যে কোশ্চেন আসতে পারে সেগুলো কমপ্লিট হবে, তারপর আমরা শর্ট কোশ্চেন শুরু করব। এখানে বলেছে চোদ্দোর অঙ্ক বলেছে যে আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে, কয়টি গুলি তৈরি করা যাবে। তাহলে আট সেমি, যে গোলকের ব্যাসার্ধ আট সেমি, এটা হচ্ছে ফোরটিনের, আচ্ছা আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে, তাহলে বড় গোলক যেটা একটা আট সেমি দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধের নিরেট বড় গোলক আছে, সেটাকে গলিয়ে নিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট, মানে ছোট কম ব্যাসার্ধ বিশিষ্ট গোলক তৈরি করবে। এবার কতগুলি তৈরি করা যাবে সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা, বড় প্রথমত যে বড় গোলকটাকে গোলানো হবে তার বড় গোলকের বড় গোলকের ব্যাসার্ধ সমান আট সেমি, অতএব বড় গোলকের আয়তন কত? চারের তিন পাই আর কিউব মানে আটের কিউব, এত কিউব ঘন সেমি, এইটা আসছে। আচ্ছা, এবার ছোট গোলকের ছোট গোলকের ব্যাসার্ধ সমান কত বলা আছে এটা? ছোট গোলকের ব্যাসার্ধ এক সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের, ছোট গোলকের ব্যাসার্ধ এক সেমি, অতএব ছোট গোলকের আয়তন কত? চারের তিন পাই ওয়ান কিউব এত ঘন সেমি। তাহলে এইটাকে গলিয়ে এত বিশিষ্ট আয়তন তৈরি করছে, মানে সাপোজ এই পুরোটার আয়তন এতটা, এই এইটার আয়তন এতটা। এবার তো অনেকগুলো তৈরি করা যেতে পারে, আমরা কটা তৈরি করা যাবে জানি না, আমরা এক্সটি তৈরি করা যাবে মনে করে নিচ্ছি। তাহলে এইটা ইন্টু এক্স, এইটা ইন্টু এক্স মানে যে আয়তনটা হবে সেইটা এর সঙ্গে সমান হবে, মানে পুরোটাকে ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ আয়তনটাকে। আমরা মনে করি মনে করছি এক্সটি ছোট গোলক তৈরি করা যাবে, তৈরি করা যাবে, এটা আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে শর্তানুসারে কি হবে? শর্তানুসারে এক্স ইন্টু চারের তিন pi one cube is equal to চারের তিন পাই এইট কিউব হয়ে যাচ্ছে, বা এক্স is equal to এটা চারের তিন পাই এইট কিউব বাই, এটা দিকে গুণ আকারে আছে, ডান দিকে গেলে ভাগ আকারে হয়ে যাবে, যেমন প্লাস আকারে থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস আকারে থাকলে সমানের উল্টো দিকে গেলে প্লাস হয়ে যায়, গুণ আকারে থাকলে সমানের বিপরীত দিকে গেলে ভাগ হয়ে যায়, এবং ভাগ আকারে থাকলে সমানের বিপরীত দিকে গেলে গুণ হয়ে যায়, ঠিক আছে, এইরকম হয়। আচ্ছা, চারের তিন pi one cube, one cube মানে ওয়ান, চারের তিন পাই চারের তিন পাই কেটে গেল, ওপরে পড়ে থাকছে তিনটে আট, আট ইন্টু আট ইন্টু আট, এখানে one into one into one, one into one into one মানে ওয়ানই থাকছে, বা এক্স is equal to তিনটে আটের গুণফল পাঁচশো বারো হয়, পাঁচশো বারো হচ্ছে, দেখো, ঠিক আছে, তিনটে আটের গুণফল পাঁচশো বারো। তাহলে বলছে এক সেমি ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে, তো অতএব পাঁচশো বারোটি, অতএব এক সেমি ব্যাসার্ধের এক সেমি ব্যাসার্ধের পাঁচশো বারোটি নিরেট গুলি তৈরি করা যাবে। দেখো এক সেমি ব্যাসার্ধের পাঁচশো বারোটি নিরেটগুলি তৈরি করা যাচ্ছে। দেখুন প্রসেসটা ভালো করে।
তাহলে পাঁচশো বারোটি নিরেট গুলি তৈরি করা যাচ্ছে। ঠিক এইভাবেই করবে, বা এটা একটু যদি ছোট করে করতে চাও আরও ছোটো হয়ে যাবে, ডাইরেক্ট ভাগ করে দিলেই হবে। একবারে যদি বলো তৈরি করা যাবে বলে ভাগ করে দিলেই হবে, কিন্তু অঙ্কগুলো চার নম্বরের মতো করে অঙ্ক পড়ে। যদি চার নম্বরে পড়ে তাহলে চার নম্বরের মতো করে বিস্তারিতভাবে একটু বুঝিয়ে ক্যালকুলেশন করতে হবে যদি চারে চার পেতে চাও। নাহলে একবারে ছোটো করে করে দিলে চারে চার নাও দিতে পারে, তিন বা সাড়ে তিন দিয়ে দিলো, এরকম করতে পারে। কিন্তু যদি দু নম্বরের ক্ষেত্রে পড়ে যায় তখন তোমরা ছোটো করে করতে পারো দু নম্বরের মতো করে, ঠিক আছে। তাহলে দেখো চোদ্দোর অঙ্ক কমপ্লিট হলো। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি। বাকি পড়ে থাকলো গোলকের শর্ট কোশ্চেনগুলো, শর্ট কোশ্চেনগুলো আমরা পরবর্তী ক্লাসে কমপ্লিট করে দেবো। তাহলে আর একটা ক্লাস হলেই গোলকের চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। Okay, thank you very much everyone.